মাঝে মাঝে মানুষকে তার সত্যিকারের মর্যাদা দেখানোর চেষ্টা করাই নিজের সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায়। যাকে ধনীদের পার্টিতে মজা করার জন্য ডাকা হয়েছিল, সেই এক রাতেই অহংকার, মর্যাদা এবং চিন্তা তিনটিকেই নগ্ন করে দিয়েছিল। এটি সেই ব্যক্তির গল্প যাকে পোশাকে গরিব মনে হতো, কিন্তু ব্যক্তিত্বে তিনি ছিলেন বাদশাহ। পুরো গল্পটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তবে আগে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার এবং আপনার শহরের নাম অবশ্যই লিখুন। সকালবেলা দিল্লি শহর তখনও পুরোপুরি জেগে ওঠেনি, কিন্তু তার গতি চাঞ্চল্য শুরু করে দিয়েছিল। রাস্তায় বাসের শব্দ, চায়ের দোকান থেকে ওঠা ধোঁয়া আর মোবাইলে বাজতে থাকা অ্যালার্ম সব মিলিয়ে এক অদ্ভুত কোলাহল তৈরি হচ্ছিল। কিন্তু বসন্ত বিহারের এক আলিশান প্রাসাদের সামনে দাঁড়িয়ে থাকা সাদা লাক্সারি গাড়ির পাশে এক গভীর নীরবতা ছিল। গাড়ির ড্রাইভিং সিটে বসেছিল আদিত্য বর্মা। হালকা নীল শার্ট, সাধারণ প্যান্ট আর চেহারায় সেই প্রশান্তি যা প্রায়ই গভীর যন্ত্রণার পর আসে। শার্টটি পুরনো ছিল, রং কিছুটা ফ্যাকাশে হয়ে গিয়েছিল, কিন্তু তার নিখুঁত ইস্ত্রি বলে দিচ্ছিল যে এই মানুষটি পরিস্থিতির কাছে হার মানেনি। আদিত্য আয়নায় নিজেকে দেখল। একসময় এই চেহারাই দিল্লির বিজনেস ম্যাগাজিনের কভারে ছাপা হতো। আজ সেই চেহারাই একজন ড্রাইভারের পরিচয়ে পরিণত হয়েছিল। তার আঙুলগুলো স্টিয়ারিংয়ে শক্ত হয়ে বসল। তার বাবা রঘুনাথ বর্মার শেষ কথাটি মনে পড়ে গেল। বাবা, টাকা চলে গেলে আবার আসতে পারে, কিন্তু যদি মানুষের আত্মসম্মান চলে যায় তবে সব শেষ হয়ে যায়। মনে পড়তেই আদিত্যের নিঃশ্বাস কিছুটা ভারী হয়ে এল। হঠাৎ প্রাসাদের বড় গেটটি খুলল। বাইরে এলো কাব্য সিংহানিয়া। উঁচু হিল, কালো চশমা আর চেহারায় সেই অহংকার যা প্রায়ই অর্থহীন সম্পদের সাথে মাগনা পাওয়া যায়। কাব্যের কাছে মানুষের পরিচয় তার পরিশ্রম দিয়ে নয়, তার ব্যাংক ব্যালেন্স দিয়ে হতো। আদিত্য, তার কণ্ঠে হুকুম ছিল, নাম নয়। আদিত্য সঙ্গে সঙ্গে নেমে দরজা খুলে দিল। জি ম্যাডাম। কাব্য গাড়িতে বসার সময় এমনভাবে দেখছিল যেন সামনে কোনো মানুষ নয়, কোনো বস্তু দাঁড়িয়ে আছে। তোমার কাপড় থেকে অদ্ভুত গন্ধ আসে, একটু ঠিকঠাক থেকো। বুঝতে পারি না তোমরা এমনভাবে কিভাবে বেঁচে থাকো। আদিত্য কোনো উত্তর দিল না। তার ভেতরে নতুন করে কিছু ভাঙল না, সে ভেঙে চুরমার হয়ে গিয়েছিল অনেক আগেই। গাড়ি চলতে শুরু করল। পেছনের সিটে বসা কাব্য ফোনে তার বন্ধু নেহা মেহতার সাথে কথা বলছিল। আজ আমার জন্মদিন নেহা, এবার একটু আলাদা কিছু করতে হবে। এই গরিবদের তাদের জায়গা দেখাতে খুব মজা লাগে। কাব্যের সেই হাসি আদিত্যের কানে হাতুড়ির মতো লাগছিল। তার মনে পড়ল কিভাবে 5 বছর আগে এই দিল্লিতেই বর্মা ইন্ডাস্ট্রিজের বোর্ডে বিশ্বাসঘাতকতা হয়েছিল, কিভাবে কাগজে সই বদলে গেল, কিভাবে ব্যাংকের নোটিশ এলো এবং কিভাবে এক রাতেই তার পুরো পৃথিবী ধসে গেল। বাবার হার্ট অ্যাটাকে মৃত্যু, মায়ের ভেঙে পড়া এবং তারপর লোকচক্ষুর আড়ালে চলে যাওয়া। এখন সেই মানুষটি যে একসময় মালিক ছিল, আজ ড্রাইভার।
গাড়ি ট্রাফিক সিগন্যালে থামল। বাইরে একটি বাচ্চা জলের বোতল বিক্রি করছিল। আদিত্য তার চোখের দিকে তাকাল। একই সংগ্রাম, একই জেদ। সেই মুহূর্তে আদিত্য মনে মনে বলল, সময় খারাপ হতে পারে, কিন্তু রক্ত নয়। এই লড়াই চাকরির নয়, পরিচয়ের। তখনই কাব্যের গলা শোনা গেল, আদিত্য, পরের সপ্তাহে আমার পার্টি, আমার সব ধনী বন্ধুরা আসবে আর আমি চাই তুমিও সেখানে থাকো। আদিত্য চমকে গেল, জি ম্যাডাম? কাব্যের ঠোঁটে একটি ঠান্ডা হাসি ছড়িয়ে পড়ল, হ্যাঁ, তুমি সেখানে থাকবে যাতে সবাই দেখতে পারে আসল দারিদ্র্য কেমন দেখতে হয়। গাড়ি এগিয়ে গেল, কিন্তু আদিত্যের ভেতরে কিছু একটা জেগে উঠল। একটি এমন তুফান যা শান্ত ছিল, কিন্তু সব বদলে দেওয়ার ক্ষমতা রাখত। জন্মদিনের প্রস্তুতি এবং অপমানের পরিকল্পনা। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। দিল্লির রাস্তায় আলো জ্বলে উঠতে শুরু করেছে, কিন্তু আদিত্য বর্মার ছোট ভাড়ার ঘরে অন্ধকার এখনও থমকেছিল। ঘরে কোনো সাজগোজ ছিল না। এক কোণে পুরনো আলমারি, একটি ভাঙা চেয়ার আর জানালার পাশে রাখা একটি পুরনো সিন্দুক। আদিত্য অনেকক্ষণ সেই সিন্দুকের সামনে বসে রইল। এই সিন্দুকটি শুধু কাঠের বাক্স ছিল না, এটি ছিল তার মা শান্তি বর্মার শেষ স্মৃতি এবং এর ভেতরেই বন্দী ছিল তার সেই পরিচয় যাকে সে পরিস্থিতির হাত থেকে বাঁচাতে নিজেই দাফন করে দিয়েছিল। সে সিন্দুকের ওপর জমে থাকা ধুলো পরিষ্কার করল, কিন্তু এটি খোলার সময় এখনও আসেনি। অন্যদিকে বসন্ত বিহারে কাব্য সিংহানিয়ার প্রাসাদ কোনো কনের মতো সাজানো হচ্ছিল। সাদা পর্দা, বিদেশি ফুল, দামি ঝাড় লণ্ঠন আর প্রতিটি কোণে দৌড়াদৌড়ি করা চাকর। কাব্য আয়নার সামনে দাঁড়িয়েছিল। ডিজাইনার গাউন, হীরের গয়না আর চেহারায় সেই আত্মমুগ্ধ সন্তুষ্টি। এবার আমার পার্টি স্মরণীয় হওয়া উচিত, সে তার ম্যানেজার রিয়া কাপুরকে বলল। এমন যেন মানুষ মাসখানেক এটা নিয়ে কথা বলে। রিয়া হাসল, সব ব্যবস্থা হয়ে গিয়েছে ম্যাডাম, বড় ব্যবসায়ী, রাজনীতিবিদ, মিডিয়া সব আসছে। কাব্য আয়নায় নিজেকে দেখল আর ধীর গলায় বলল, আর সবথেকে বড় এন্টারটেইনমেন্টও তৈরি আছে। তার চোখে একটি অদ্ভুত চমক ছিল।
সেই রাতে আদিত্য কাব্যের কল পেল। কাল সকালে গাড়ি নিয়ে চলে এসো, কাব্য রুক্ষ স্বরে বলল, কিছু কাজ আছে। পরের দিন সকালে আদিত্য সময়ের আগেই পৌঁছে গেল। কাব্য বাইরে এলো এবং কোনো ভূমিকা ছাড়াই বলল, আমার পার্টিতে তুমি কাজ করবে। আদিত্য মাথা তুলল, জি, কি ধরনের কাজ ম্যাডাম? কাব্য প্রাসাদের এক কোণের দিকে ইশারা করল, যেখানে পুরনো কর্মচারীদের পোশাক পরেছিল। ওয়েটারের কাজ, সে ঠান্ডা স্বরে বলল। ড্রাইভার নয়, ওয়েটার। তারপর সে একটি মলিন ছেঁড়া কোট তুলে আদিত্যের দিকে ছুড়ে দিল, এটা পরে নাও। আদিত্যের হাতে কাপড়টি এলো, খসখসে, পুরনো এবং জায়গায় জায়গায় ছেঁড়া। কাব্য এগিয়ে গেল এবং নিচু স্বরে বলল, আমি চাই আমার ধনী বন্ধুরা আজ রাতে দেখুক আসল দারিদ্র্য কেমন দেখতে হয়। তার ঠোঁটে হালকা হাসি ছিল। দেখো, কিছুক্ষণ পর মানুষ তোমাকে ভিখারি ভেবে বকশিস দিতে শুরু করবে। কত মজা হবে, তাই না? আদিত্য কিছুক্ষণ চুপ করে রইল। সেই মুহূর্তে তার মায়ের কণ্ঠস্বর মনে পড়ল, বাবা, ছেঁড়া কাপড় মানুষকে গরিব দেখাতে পারে, কিন্তু তার আত্মাকে নয়। সে কোটটি তুলে নিল এবং শান্ত গলায় বলল, ঠিক আছে ম্যাডাম, আজ রাতে আমি সেটাই পরব যা আপনি আমার থেকে আশা করছেন।
কাব্য হেসে দিল। তার মনে হল সে আদিত্যের শেষ সম্মানটুকুও পিষে দিয়েছে। সন্ধে হতেই প্রাসাদ ঝলমলিয়ে উঠল। দামি গাড়ির লাইন লেগে গেল। হলে উচ্চৈস্বরে সঙ্গীত, হাসি আর মদের গন্ধ ছড়িয়ে পড়ল। আদিত্য দূরে দাঁড়িয়ে ওয়েটারের কাজ করছিল, মাথা নিচু, চোখ শান্ত। কাব্য তার বান্ধবী নেহা মেহতার সাথে দাঁড়িয়ে তাকে দেখছিল। ওই দেখ, কাব্য ফিসফিস করে বলল, এটাই হল আসল দারিদ্র্য। নেহা হেসে উঠল। কিন্তু সেই প্রাসাদের পেছনে তৈরি একটি ছোট ঘরে আদিত্য একা দাঁড়িয়েছিল। সে ধীরে ধীরে সেই ছেঁড়া কোটটি খুলল এবং সামনে রাখা সিন্দুকটির দিকে তাকাল। এবার সময় এসে গিয়েছিল। সে সিন্দুকটি খোলার জন্য হাত বাড়াল। তার ভেতরে শুধু কাপড় ছিল না, ছিল তার পরিচয়। আর আজ রাতে সেই পরিচয় নীরব থাকার কথা ছিল না। সিন্দুক খুলল এবং পরিচয় জেগে উঠল। প্রাসাদের পেছনের সেই ছোট ঘরটি বাইরের চাকচিক্য থেকে সম্পূর্ণ আলাদা ছিল। এখানে না ছিল কড়া আলো, না সঙ্গীত, না হাসি। শুধু একটি পুরনো বাল্ব ছিল, যার হলুদ আলোয় আদিত্য বর্মা দাঁড়িয়েছিল। তার সামনে খোলা পড়েছিল সেই পুরনো সিন্দুক। কাঠের গন্ধে দীর্ঘ বছরের নীরবতা মিশেছিল। আদিত্য ধীরে ধীরে হাত বাড়াল, যেন সে সিন্দুক নয়, তার ফেলে আসা জীবনকে স্পর্শ করছে। ভেতরে সবার ওপরে রাখা ছিল মখমল কাপড়ে মোড়ানো একটি গাঢ় নেভি ব্লু স্যুট। আদিত্যের নিঃশ্বাস যেন থমকে গেল। এটি সেই স্যুট যা সে বছরখানেক আগে লন্ডনে তার এমবিএ ডিগ্রি নেওয়ার সময় পরেছিল। সেই স্যুটটি দেখে তার বাবা রঘুনাথ বর্মা বলেছিলেন, এই স্যুটে তোমাকে আমার ছেলে নয়, আমার সাম্রাজ্যের উত্তরাধিকারী মনে হয়। আদিত্য কাপড়টি বের করল। স্যুটটি এখনও আগের মতোই ছিল, সাদাটে কিন্তু গাম্ভীর্যপূর্ণ এবং সময়ের ছোঁয়ামুক্ত। সে সেই ছেঁড়া ওয়েটার কোটটির দিকে তাকাল, যা কিছুক্ষণ আগে অপমানের মতো তার শরীরে ঝুলেছিল। তারপর সে সেটি খুলে চুপচাপ একটি চেয়ারে রেখে দিল। রুমে এক অদ্ভুত শান্তি ছিল, যেন কোনো ঘুমন্ত সিংহ চোখ খুলছে। আদিত্য নীল স্যুটটি পরতে শুরু করল। যেমন যেমন কাপড়টি তার শরীরে জড়িয়ে গেল, তার নিচু হওয়া ঘাড় সোজা হতে লাগল, কাঁধ চওড়া হয়ে গেল এবং চোখে সেই চমক ফিরে আসল যা পরিস্থিতি দাফন করতে পারেনি। সে আয়নায় নিজেকে দেখল। আয়নায় এখন কোনো ড্রাইভার ছিল না, সেখানে দাঁড়িয়েছিল বর্মা গ্রুপের ওয়ারিশ, আহত কিন্তু ভেঙে পড়েনি। সে নিজেকে ধীর স্বরে বলল, কাব্য সিংহানিয়া, আপনি আমাকে দারিদ্র্য দেখানোর জন্য ডেকেছিলেন, এবার আমি আপনাকে আপনার চিন্তা দেখাব। ঠিক সেই মুহূর্তে প্রাসাদের প্রধান গেটে একটি কালো লাক্সারি সেডান এসে থামল। এটি ছিল হরিশঙ্কর মালহোত্রার, দিল্লির অন্যতম পুরনো এবং সম্মানিত শিল্পপতি এবং রঘুনাথ বর্মার ঘনিষ্ঠ বন্ধু।
হলের ভেতরে সঙ্গীত তীব্র ছিল। অতিথিরা হাসছিলেন, মদের গ্লাস টুংটাং বাজছিল। কাব্য সিংঘানিয়া নেহার সাথে দাঁড়িয়ে তার জয়ের আনন্দ নিচ্ছিল। দেখছ, সে ইশারা করল, আজ সবাই আমার স্ট্যাটাস নিয়ে কথা বলছে। হঠাৎ সশব্দে প্রধান গেটের দুই পাল্লা খুলে গেল। সঙ্গীত হঠাৎ ধীর হয়ে গেল। সবার নজর দরজার দিকে ফিরে গেল। একজন যুবক নেভি ব্লু স্যুটে আত্মবিশ্বাসী পদক্ষেপে হলের ভেতরে প্রবেশ করছিল। তার চালে অহংকার ছিল না, কিন্তু গাম্ভীর্য ছিল। তার চোখে আক্রোশ ছিল না, কিন্তু সত্য ছিল। হলে ফিসফিস শুরু হল, একে হয়তো কোনো বিদেশি ইনভেস্টর বা কোনো বড় গ্রুপের সিইও মনে হচ্ছে। কাব্য সেই লোকটিকে দেখা মাত্রই তার হাত থেকে শ্যাম্পেনের গ্লাসটি পড়ে গেল। কাঁচ মাটিতে ভেঙে চুরমার হয়ে গেল, ঠিক যেমনটা তার আত্মবিশ্বাস। না না, সে বিড়বিড় করে বলল, এটা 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 কিভাবে সম্ভব? আদিত্য ধীরে ধীরে আসছিল। প্রতিটি পদক্ষেপের সাথে হলের বাতাস ভারী হয়ে আসছিল। তখনই ভিড় থেকে একজন বৃদ্ধ ব্যক্তি এগিয়ে এলেন। সাদা চুল, গম্ভীর মুখ আর চোখে জল। আদিত্য, তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, বাবা, তুমি বেঁচে আছো? পুরো হল স্তব্ধ হয়ে গেল। কাব্য ঘাবড়ে গিয়ে জিজ্ঞাসা করল, আপনি একে চেনেন? বৃদ্ধ ব্যক্তি তার দিকে তাকালেন, যেন কোনো গুরু কোনো অজ্ঞ শিষ্যকে দেখছেন। চিনব না, তিনি বললেন, এ হল সেই আদিত্য বর্মা, রঘুনাথ বর্মার একমাত্র ছেলে। হলে যেন বাজ পড়ল। আদিত্য বর্মা, বর্মা গ্রুপের ওয়ারিশ! আর যে মানুষটিকে আজ দারিদ্র্যের উদাহরণ বানানো হচ্ছিল, সে আসলে আসল মালিক বেরোল। কাব্যের পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল, আর খেলা এখন পুরোপুরি উল্টে গিয়েছিল। যখন অহংকার ভেঙে পড়ে আর সত্য মাথাচাড়া দিয়ে দাঁড়ায়। হলে নীরবতা এমন ছিল যেন কেউ সময়কে সেখানেই থামিয়ে দিয়েছে। দামি স্যুট, চকচকে জয়নার আর মদের গ্লাস সবই ছিল, কিন্তু কারোরই নিঃশ্বাস ঠিকমতো চলছিল না। কাব্য সিংঘানিয়ার আঙ্গুলগুলো কাঁপছিল, তার চেহারা ফ্যাকাশে হয়ে গিয়েছিল। এটা এটা একটা মজা, সে নিজেকে সামলে বলল, আপনারা কোনো ভুল করছেন। এই লোকটা, এ তো শুধু আমার ড্রাইভার। হরিশঙ্কর মালহোত্রা গভীর নিঃশ্বাস নিলেন। ড্রাইভার? তার কণ্ঠস্বর ভারী ছিল। যাকে তুমি ড্রাইভার বলছ, সে রঘুনাথ বর্মার ছেলে, যার সামনে একসময় এই শহরের সবথেকে বড় বড় মানুষ দাঁড়িয়ে অপেক্ষা করত।
হলে উপস্থিত অনেক প্রবীণ শিল্পপতির চেহারা বদলে গেল। কেউ কেউ আদিত্যকে চিনে ফেলেছিলেন। হ্যাঁ, একজন মানুষ ফিসফিস করে বললেন, এটি সেই চেহারাই। সময় শুধু পরিচয় কেড়ে নিয়েছিল। আদিত্য এখন সবার সামনে দাঁড়িয়েছিল। তার চেহারায় না ছিল রাগ, না ছিল প্রতিশোধের আগুন, শুধু একটি স্থিরতা যা অনেক কিছু বলে দিচ্ছিল। কাব্য টলটলে করে এগিয়ে এলো। যদি তুমি জানতে যে তুমি কে, সে ঘাবড়ে গিয়ে বলল, তবে তুমি আমার এখানে ড্রাইভার হয়ে কেন থাকলে? আদিত্য প্রথমবার পুরো হলটিকে দেখল, তারপর খুব শান্ত গলায় বলল,
কারণ আমাকে নিজের সাথে লড়তে ছিল, দুনিয়ার সাথে নয়। হল আরও শান্ত হয়ে গেল। আমার বাবার মৃত্যুর পর, আদিত্য বলতে লাগল, আমি ভেঙে পড়েছিলাম। বিশ্বাসঘাতকতা আমাকে ভয় পেতে শিখিয়ে দিয়েছিল। আমি নিজেকে লুকিয়ে ফেলেছিলাম, কারণ আমার মনে হয়েছিল যে নাম ছাড়া হয়তো মানুষ বেঁচে থাকতে পারে। সে পকেট থেকে সেই ছেঁড়া ওয়েটার কোটটি বের করল যা কাব্য তাকে পড়তে দিয়েছিল। সে সেটি খুব যত্ন করে একটি চেয়ারের উপর রাখল। কিন্তু আজ আদিত্যের কণ্ঠস্বর গভীর হয়ে গেল। আপনি আমাকে মনে করিয়ে দিলেন যে মানুষকে তার পোশাক দিয়ে নয়, তার চরিত্র দিয়ে বিচার করা উচিত। কাব্যের চোখ থেকে জল পড়তে লাগল। আমাকে ক্ষমা করে দাও। সে প্রায় হাতে পায়ে ধরতে লাগল। আমি জানতাম না, যদি আমি জানতাম। আদিত্য মাথা নাড়ল। আমার নাম জানা জরুরি ছিল না, সে বলল। মানুষ হিসাবে বোঝা জরুরি ছিল। হলে দাঁড়িয়ে থাকা অনেক মানুষের চোখ নিচু হয়ে গেল। কেউ হাততালি দিল না, কারণ এই জয় করতালির ছিল না। আদিত্য তার পকেট থেকে গাড়ির চাবি বের করল এবং সামনে রাখা টেবিলের ওপর রাখল। আজ থেকে, সে বলল, আমি এই চাকরি থেকে নয়, এই অপমান থেকে আজাদ হচ্ছি। সে হরিশঙ্কর মালহোত্রার দিকে তাকাল। আঙ্কেল, এখন আমাকে আমার রাস্তা নিজেই বেছে নিতে হবে। হরিশঙ্কর তার কাঁধ ধরলেন। তোমার বাবার তোমাকে নিয়ে গর্ব হতো। আদিত্য ঘুরল এবং প্রধান গেটের দিকে এগিয়ে যেতে লাগল। ভিড় নিজে থেকেই রাস্তা করে দিল। কাব্য হলের মাঝখানে দাঁড়িয়ে রইল। সেই প্রাসাদ যা একসময় তার শক্তি ছিল, আজ সেটি তার কাছে জেলখানার মতো মনে হচ্ছিল। আদিত্য যেমনই বাইরে বেরুল, পেছনের দরজা বন্ধ হয়ে গেল। সেই শব্দ শুধু একটি দরজার ছিল না, সেটি ছিল কাব্যের মিথ্যা অহংকার ভেঙে পড়ার শব্দ। বাইরে দিল্লির ঠান্ডা হাওয়া বইছিল, আকাশ পরিষ্কার ছিল এবং আদিত্যের চোখে ছিল একটি নতুন ভোর, নতুন শুরু এবং সত্যিকারের জয়। দিল্লির রাতগুলো বরাবরের মতোই জেগেছিল। রাস্তায় গাড়ির গতি, স্ট্রিট লাইটের চমক আর বাতাসে ভাসমান শব্দ। কিন্তু সেই রাতে আদিত্য বর্মার ভেতরে এক অদ্ভুত প্রশান্তি ছিল। সে তার সাধারণ সেডান গাড়িতে বসল, ধীর গতিতে শহরের রাস্তা দিয়ে যাচ্ছিল। আজ প্রথমবার তাকে কারোর কাছ থেকে পালাতে ছিল না, কোনো পরিচয় লুকাতে ছিল না। পরের সপ্তাহেই দিল্লির বিজনেস সার্কেলে একটি খবর ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগল, বর্মা গ্রুপের প্রত্যাবর্তন। পুরনো কারখানা যেগুলোতে বছরের পর বছর তালা ঝুলেছিল, সেগুলো আবার খুলতে শুরু করল। নয়ডা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় মেশিনের শব্দ আবার প্রতিধ্বনিত হতে লাগল। কিন্তু এবার সেই আওয়াজ অহংকারের ছিল না, সেটি ছিল কর্মসংস্থানের। আদিত্য এসির কেবিনে বসার বদলে ফ্যাক্টরির মেঝেতে শ্রমিকদের সাথে দাঁড়িয়ে থাকত। কেউ তাকে স্যার বললে সে হেসে জবাব দিত, আমি মালিক পরে, আগে মানুষ। যে লোকগুলো একসময় তাকে খারাপ পরিস্থিতিতে একা ছেড়ে দিয়েছিল, তারা এখন চুপচাপ ফিরে আসতে লাগল। কিন্তু আদিত্য কারোর ওপর প্রতিশোধ নিল না। সে শিখেছিল, মানুষকে হারানো থেকে বড় জয় হল নিজেকে আরও ভালো করা।
অন্যদিকে কাব্য সিংহানিয়ার পৃথিবী ধীরে ধীরে ভেঙে পড়ছিল। সেই জন্মদিনের রাতের পর যে লোকগুলোর সাথে সে হাসাহাসি করত, তারাই প্রথম তার থেকে দূরত্ব তৈরি করে নিল। ইনভেস্টররা সরে গেল, ডিলগুলো ভেঙে গেল এবং একদিন তাকে বসন্তবিহারের সেই আলিশান প্রাসাদটি বিক্রি করে দিতে হল। এখন সে শহরের একটি পুরনো অ্যাপার্টমেন্টে থাকত। না ছিল কোনো জৌলুস, না ছিল কোনো ভিড়, ছিল শুধু একটি দীর্ঘ নীরবতা। এক সন্ধ্যায় বৃষ্টি খুব জোরে পড়ছিল। আদিত্য অফিস থেকে ফেরার পথে লাজপত নগরের কাছে থামল। ট্রাফিকের কারণে গাড়ি থেমেছিল। তখনই বাস স্টপেজের নিচে দাঁড়িয়ে থাকা এক মহিলার ওপর তার নজর পড়ল। সেটি কাব্য ছিল। সাধারণ একটি স্যুট, হাতে পুরনো ব্যাগ আর চোখে সেই শূন্যতা যা একসময় অহংকার ছিল। আদিত্য জানালার কাঁচ নামাল। কাব্যজি? তার কণ্ঠস্বর শান্ত ছিল। কাব্য চমকে দেখল। চোখে লজ্জা আর জল নেমে এল। বৃষ্টি অনেক জোরে পড়ছে, আদিত্য বলল। আপনি চাইলে আমি আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারি। কিছুক্ষণ কাব্য চুপ করে রইল। তারপর ধীরে ধীরে গাড়িতে বসল। পুরো পথ একটি শব্দও বলল না। বাড়ি পৌঁছে সে নামার সময় কাঁপা কাঁপা গলায় বলল, আদিত্য, আমি তোমাকে মানুষ হিসাবে বুঝিনি। আমি ভেবেছিলাম টাকাই সব। তার চোখ দিয়ে অশ্রু বইতে লাগল। কিন্তু আমি ভুল ছিলাম। আদিত্য দীর্ঘ নিঃশ্বাস নিল। সেই রাতে সে বলল, আমি ঠিক করে নিয়েছিলাম যে আমার রাস্তা প্রতিশোধের হবে না। সে নরম সুরে বলল, আমার বাবা বলতেন যে পড়তে থাকা মানুষকে যে সাহায্য করে সেই আসল বিজয়ী হয়। কাব্য মাথা নিচু করে দাঁড়িয়ে রইল।
আদিত্য গাড়ি নিয়ে এগিয়ে গেল। সেই রাতে সে তার বাড়ি পৌঁছল। সে আলমারি থেকে সেই পুরনো সিন্দুকটি বের করল। নীল স্যুটটি এখনও তাতে রাখা ছিল। আদিত্য স্যুটটি স্পর্শ করল এবং তারপর সিন্দুক বন্ধ করে দিল। এখন তার কোনো স্যুটের প্রয়োজন ছিল না নিজের পরিচয় প্রমাণ করার জন্য। আয়নায় তাকিয়ে সে ধীর গলায় বলল, পাপা, আপনার ছেলে আজ শুধু সফল হয়নি, সে মানুষও হতে পেরেছে। গল্পটি এখানেই শেষ হয় না, কারণ এটি শুধু আদিত্যের জয় ছিল না, এটি ছিল সেই চিন্তার হার যা মানুষকে তার সম্পদ দিয়ে বিচার করে। গল্প থেকে শিক্ষা। এই গল্প আমাদের একটি আয়না দেখায়, এমন এক আয়না যাতে যদি আমরা সততার সাথে তাকাই, তবে হয়তো আমাদের নিজেদের চেহারাই কিছুটা অস্বস্তিকর লাগবে। আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে মানুষের পরিচয় তার নাম দিয়ে নয়, তার গাড়ি, তার পোশাক, তার বাড়ি এবং তার ব্যাংক ব্যালেন্স দিয়ে করা হয়। যে যত ধনী তাকে ততই যোগ্য মনে করা হয়, আর যে গরিব তাকে না বুঝে না শুনেই ছোট ভেবে নেওয়া হয়। এই গল্পের সবথেকে বড় শিক্ষা এটাই যে দারিদ্র্য কোনো অপরাধ নয়, কিন্তু কোনো গরিবকে ছোট করা একটি বিশাল অপরাধ, যদিও সেই অপরাধ আইনের বইতে লেখা না থাকুক। আদিত্য আমাদের শিখিয়েছে যে চুপ থাকা সবসময় দুর্বলতা নয়। মাঝে মাঝে মানুষ এই কারণে চুপ থাকে কারণ সে পরিস্থিতির সাথে লড়াই করছে, মানুষের সাথে নয়। আর কাব্যের মতো চিন্তা আমাদের মনে করিয়ে দেয় যে যখন মানুষ সম্পদ খুব তাড়াতাড়ি পেয়ে যায়, তখন সে এটা ভুলে যায় যে সম্মান কেনা যায় না, সম্মান শুধু ব্যবহারের মাধ্যমে পাওয়া যায়। এই গল্পের সবথেকে তেতো সত্য এটাই যে যদি আদিত্য সত্যিই শুধু একজন ড্রাইভার হতো, যদি তার কোনো বড় নাম বা পরিচয় না থাকত, তবে কি তবুও সে সম্মান পেত?
এই প্রশ্নটি আমাদের ভেতর পর্যন্ত নাড়িয়ে দেয়, কারণ সত্য এটাই যে সমাজ প্রায়ই মানুষকে তখনই সম্মান দেয় যখন সে জানতে পারে যে সামনের জন কেউ একজন। কিন্তু মানুষ হওয়ার জন্য বিশেষ কিছু হওয়ার প্রয়োজন হয় না। এই গল্প এটিও শেখায় যে ইউনিফর্ম মানুষের পরিচয় বা মর্যাদা নয়, সেটি শুধু তার দায়িত্ব। আর যারা ইউনিফর্ম, পোশাক বা কাজ দেখে কাউকে ছোট মনে করে, আসলে তারা তাদের চিন্তার দারিদ্র্য দেখাচ্ছে। আদিত্যের সবথেকে বড় জয় এটি ছিল না যে সে তার মর্যাদা ফিরে পেয়েছে, তার সবথেকে বড় জয় এটি ছিল যে অপমান সহ্য করার পরও সে প্রতিশোধের রাস্তা বেছে নেয়নি, কারণ প্রতিশোধ মানুষকে ওপরে তোলে না, সেটি শুধু সামনের জনকে নিচে নামানোর চেষ্টা করে। এই গল্প থেকে আমরা এটিও শিক্ষা পাই যে সময় খুব শক্তিশালী। আজ যে ওপরে আছে, কাল সে নিচেও নামতে পারে, আর আজ যে নিচে আছে সেই উদাহরণের সৃষ্টি করতে পারে। তাই কোনো মানুষকে তার খারাপ সময়ে বিচার করা সবথেকে বড় অবিচার। সবথেকে সুন্দর শিক্ষা হল, আসল ধন হল চরিত্রের। যার কাছে নম্রতা আছে, সহানুভূতি আছে এবং অন্যকে মানুষ ভাবার ক্ষমতা আছে, সেই আসলে ধনী। সম্পদ আসতে পারে, যেতে পারে, নাম হতে পারে, মিটে যেতে পারে, কিন্তু মানুষের ব্যবহার তাকে চিরকালের জন্য পরিচয় দিয়ে যায়। এই গল্প আমাদের এটিও মনে করিয়ে দেয় যে যদি কখনো জীবনে আমাদের কাউকে নিচে দেখার সুযোগ আসে, তবে থেমে যাওয়া উচিত, কারণ হতে পারে সেই মানুষটি আজ পরীক্ষায় আছে আর কাল সেই উদাহরণ হয়ে দাঁড়াবে। শেষে এটাই শিক্ষা, প্রতিটি মানুষকে সম্মান দিন, কারণ আমরা সবাই কোনো না কোনো মোড়ে কারোর না কারোর নজরে ছোট হতে পারি। আর সেই সমাজই বাস্তবে মহান হয় যেখানে মানুষের দাম তার মর্যাদা দিয়ে নয়, তার মানবতা দিয়ে ঠিক করা হয়। আর আপনি এই ভিডিওটি দেশের যে প্রান্ত থেকেই দেখছেন, কমেন্ট করে অবশ্যই জানান, যাতে আমরা মন থেকে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। আপনার গ্রাম বা শহরের নাম লিখতে ভুলবেন না, এবং যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক অবশ্যই করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে এমন সব মন ছুঁয়ে যাওয়া গল্প আপনার কাছে নিয়মিত পৌঁছাতে থাকে। দেখা হচ্ছে পরের গল্পে। বন্ধুরা, যদি এই গল্পটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে তবে কমেন্টে আপনার মতামত অবশ্যই লিখুন। আপনি এই গল্পটি কোন গ্রাম বা শহর থেকে শুনছেন সেটিও জানান। এমন সব সত্য এবং হৃদয়স্পর্শী গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।